হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো? তোমাদের জন্য আজকে আরও একটা গাছের ভিডিও নিয়ে আসলাম। অনেক সুন্দর একটা গাছ, অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর। এটা সৌদিয়ানরা ঘরের ভিতরে রাখে লটকাইয়া। এই গাছটার ইংলিশ নাম Maranta Lemon Lime. পাতার কালারগুলো অনেক সুন্দর। এটা সৌদিয়ানরা ঘর সাজানো লাই নিয়ে যায়, বারান্দাতে লটকায় রাখে সুন্দর দেখান যাওয়ার জন্য। এটা ছোট ছোট ফুল হয়, এই যে ছোট্ট ছোট্ট ফুল আসে। অনেক সুন্দর একটা গাছ। এই গাছটার ইংলিশ নাম Maranta Lemon Lime. পাতাগুলো অনেক সুন্দর। হ্যালো, আসসালামু আলাইকুম, كيف حالك؟ كويس؟ شوف هذا جميل زرع اسمه Maranta Lemon Lime، هذا اسم إنجليزي. مرة جميلا جدا، هذا شكل جميل، مرة حلوة. هو إيش في الداخلي؟ ما يبغي عناية زيادة. الموية صبوا كل أسبوع مرة، وكل يوم أبغى بخاخ موية، بس رش موية. هو هب شوي رطوبة. هذا الزرع اللاقي مرة حلوة، جميلا جدا. شوف وراقه كيف لون، مرة جميلة.